আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এবং আপনারা যারা মোবাইল রিচার্জের ব্যবসা করতে চান এবং যারা অফারের ব্যবসা করতে চান, তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একটি মাত্র অ্যাপস দিয়ে দিনরাত চব্বিশ ঘন্টা mobile recharge বলেন, ড্রাইভ অফার বলেন, হাউস অফার এবং সকল প্রকার বিল পেমেন্ট আপনি একটা অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন। এবং ফাস্ট রিচার্জের অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন একটু প্রথমেই দেখাই দিচ্ছি। আপনি জাস্ট প্লে স্টোরে গিয়ে লিখবেন fast recharge telecom. আপনি যখন fast recharge telecom লিখে সার্চ করবেন তখন এই যে আমাদের যে অ্যাপসটা fast recharge telecom limited, এই অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। এটা আপনি যখন ইনস্টল করবেন তখন হচ্ছে আমি আমার যেহেতু ইনস্টল করাই আছে তো আমি ওপেনে ক্লিক করলাম। আপনি চাইলে এই অ্যাপসটি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে আপনি চাইলে হেল্পলাইনে এখানে ক্লিক করলে হেল্পলাইন নাম্বার পেয়ে যাবেন, ফেসবুকে ক্লিক করলে পেজ পেয়ে যাবেন, টেলিগ্রামে ক্লিক করলে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পাবেন, আর হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পাবেন। এবং আপনি নিজে নিজেই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে আপনি নাম, মোবাইল নাম্বার, যে নাম্বারটা user I D, email, national I D কার্ডের নাম্বার যদি না থাকে নাও দিতে পারেন, উল্টাপাল্টা দিতে পারেন, জন্ম তারিখ, পাসওয়ার্ড, পিন। অবশ্যই পাসওয়ার্ড আর পিন ছয় সংখ্যার হতে হবে, আর পিন আর পাসওয়ার্ড একই হইতে হবে। তারপর আপনি আপনার ঠিকানা সবগুলো লিখে দিবেন। তারপর আপনি কোন অ্যাকাউন্টটা নিতে চান, তারপর আপনার অ্যাকাউন্ট যেটা নিতে চান সেইখানে সার্ভিস চার্জ দেওয়া আছে, ফি যেটা এটাকে বলে সার্ভিস চার্জ, এবং আপনার অ্যাকাউন্ট অনুযায়ী আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে আমি জাস্ট লগ ইন করবো। তো আমি এটা দেখাচ্ছি আপনাদের। তো আমি এখন লগ ইন করবো, যেহেতু বসায় দিছি। এখন আমার এইটা দেখেন এখানে কিন্তু দেখাইতেছে, এবং আমার মেন যে ব্যালেন্সটা, এই মেন ব্যালেন্স দিয়ে কিন্তু আমি যত drive offer, house offer, family pack, mobile recharge এগুলো কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবো। এবং আমি চাইলে দিন রাত চব্বিশ ঘন্টায় নিজের ব্যালেন্স নিজে অটো অ্যাড করে নিতে পারবো এবং আমি অন্যদের চাইলেও এই অ্যাপসটা করে দিতে পারবো। এবং এখানে কি কি সুবিধা, আপনি বাংলাদেশে যতগুলো রিচার্জ আছে সেটা একটু বলে দিচ্ছি আমি। গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, বিলিয়ন যে অ্যাপস, টেলিটক এবং ইস্কিটো থেকে শুরু করে সব নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন শুধুমাত্র এক ব্যালেন্স দিয়ে, কোনো আলাদা আলাদা ব্যালেন্স নেই। এবং যত প্রকার ড্রাইভ অফার, হাউস অফার সব কিছু এই অ্যাপসের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন। এবং এছাড়াও আরও কি কি সুবিধা আছে আমি একটু দেখাই দিচ্ছি। এছাড়াও আপনি বিল পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়াই, আবার সাথে আপনি কমিশন পাবেন। আর এখানে কিন্তু আপনি যত খুশি বিল পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে যদি আমি দেখাই, আপনি এখান থেকে কেনাকাটাও করতে পারবেন। এছাড়া টালিখাতা ব্যবহার করতে পারবেন। যাদের দোকানদার আছেন, যারা হচ্ছে হিসাব নিকাশ করতে চান, এই অ্যাপসটার মাধ্যমে আপনি টালিখাতা ব্যবহার করে আপনার ব্যবসার সকল হিসাব নিকাশ করতে পারবেন। এবং যারা আমাদের এই সার্ভিসটা নিতে চান তারা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে, আমাদের পেজটাও দেখাই দিচ্ছি। আপনি fast recharge telecom লিখে যখন ফেসবুক পেজে সার্চ করবেন এমন একটা পেজ পেয়ে যাবেন এবং এখানে আমাদের নাম্বারটা দেওয়া আছে।